শালা পেঁপো গাছগুলো তো দেখাই হয় না, পেঁপো গাছগুলো কি অবস্থা হয়ে রয়েছে একটু দেখে আসি আজকে, না দেখলি হচ্ছে না। পেঁপোর দামও বাড়ছে দিন দিন, না দেখলি হচ্ছে না, যাই দেখে আসি। এই গাছটার মনে হচ্ছে হরমোন কমে গিয়েছে, তা গাছটা মনে হয় তুলেই দিতে পারেন, গাছটা হিজলে মতো লাগছে, তুলেই দুবান, এ আর রাখা গেল না, রাখার কোনো কায়দা নেই। এই গাছটা দেখে তো মনে হচ্ছে গায়ে গোশ নেই, জিনিসই সবর। তা গাছটা তো আমার লক্ষ্মী গাছই মনে হচ্ছে, ভালোই পেঁপো ধরেছে। তাহলে গুনে দেখি কটা, 1 2 3 4, এখানে হচ্ছে 15টা, আর এইটাই হচ্ছে 10টা, তাহলে 15টা আর 10টা 25টে। আজকে আমি গুনে থুলাম, চোর যদি কোনোদিন চুরি করতে আসে আমার এই পেঁপো, আমি গুনে থুইছি, ঠ্যাঙের গোড়াতে ঠাপিয়ে দেবো একদম, যা হয় হবে।
এ দেশের অবস্থা ভালো না, হাতে কোনো পকেটে টাকা পয়সা নেই। এই মাঠ মুখে যায় যদি কিছু তরকারি মরকারি পাওয়া যায়, যা হবে তাই নিয়ে আসতে হবে। এই মাটিতে ঘুরে আসি, কি অবস্থা দেখে আসি। এটা সংসারে পেপে ভুঁই না, ভাড়া তো জ্যান্ত হারাম দাদা, তো চরিত্র ভালো না। দেখি আছে দিয়ে পেপো ঝাড়ি, তাহলে একটু সারিকল দেখে আসি।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে।
না এখানেও নেই, তাহলে এখানে ঘুরে দেখি গাছটাও তাজা, পেপো ভালো, এখানে উঠতে হবে। এই গাছে উঠাই ফেলি, দেরি করে লাভ নেই। আরে বাবা, সংসারে 12 সুদা, তাহলে গাছটা 12 সুদা বানিয়েছে। আর ধনের গাছে আবার উঠে দেখি পাওয়া যায় একটা উঠি। এ বাবা, ভাঙিস একটা, একটা তো কাজ হবে না। আর বাড়ি বউ ছেলে মেলে আছে, একটা তো হবে না। দেখি নিয়ে যায় কিনা, মানে অবস্থা তো হয়ে যাবে আজকের দিনটা, কালকে আবার আসা যাবেন, আজকে দেখুন নি 12 সুদার গাছে উঠে ঠ্যাং কোমর ভেঙে গেল রে। ভালোই হবে, তবে তাজা।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে
ওরে আজকে তো এমনি যাচ্ছিলাম, তা আমার ওই পেঁপো ভুঁইটা একটু দেখে আসি কিরাম আছে, দেখি কিছু হয়েছে কিনা। এই সেই হিজলে গাছ, আর এটা তো সেই আমার লক্ষ্মী গাছ, এটা কটা আছে গুনে নি, হ্যাঁ 15টা আছে, এটা ঠিক আছে। এটা দেখি, হ্যাঁ আমার এই গাছে কালকে দেখে গেলাম আমি 10টা পেঁপো, আজকে আমার 8টা হইলো কেন? কোন শালা চোরের ঠাপিয়ে আমার এই গাছের তে পেঁপো চুরি করেছে? ওর না ঠাপিয়ে আমার ভাত নেই, ওর ঠ্যাঙের গোড়াতে আমি ঠাপিয়ে দেবো, এই আমি বলে রাখলাম। আজকে তাহলে আমি পলাই পলাই দেখবো আমার এই পেঁপো কিটা চুরি করে। দাঁড়া আজকে ওর হচ্ছে।
আমি তোকে খুঁজি বেড়াই সকালে দুপুর সাঁঝে।
আজকে যদি সকালতে সন্ধ্যেও লেগে যায় কি রাতও লেগে যায়, তাও আমি এখানে বসে থাকবো। চোর না ধরে আমার আজকে ভাত নেই, বসে থাকলাম আমি।
শালা সংসার আছে 1200 দা, গাছের পেঁপো তো স্বাদটা মারাত্মক স্বাদ লেগেছে। কালকে খেয়ে আমার সে জিভেতে স্বাদ নড়ছে না। কালকে এটা চুরি করলাম, আজকে এটা চুরি করবো না। এটা হারাম দাদা পড়ে গেছি কালকে মারে আমার এই শহরের কাছে নিতে হবে। আজকে এখানে ইয়ে দুপুর নিয়ে ফাঁদ মাল।
ওরে শালা, ও সে বাড়িকে ছেলে সদর বদর না, ওর ছোটবেলায় আমার কোলে থেকেছে, আমার কোলে কত মুইতে দিয়েছে, আর আজ আমার ভুইতে ও চুরি করছে। তারা ওরে বারেকে ছেলে সদর বদর, তোর ধরে ফেলাইছে আজকে।
ওরে চাচা, চুরি আমি করছিলাম না, তোমার পেঁপো বাসনা করছিল, শুকে দেখছিলাম কিরম স্বাদ।
হ্যাঁ তা তো আমি জানি বিটা, তুমি যে চুরি করছিলে কি থেকে দেখছিলে তা আমার ভালো করে জানা আছে।
চাচা তুমি ভুল বুঝো না, তুমি আমার আজকে মাফ করে দাও, আমি কালকে ক্ষমা চেয়ে নেবো।
না না, ওই হাসিমের সালিশি বসাবো, তোমার কোনো ক্ষমা নাই।
চাচা আমি আজকে 5 দিন ধরে নামাজ পড়ি, কতটা বোঝো
না না, তুমি যতই নামাজ পড়ো, আজকে তোমার ওই হাসিমের সালিশি বসাবো।
চাচা। আমি জ্যান্ত নামাজি ব্যক্তি, এই কাজ বুঝতে পারছো না। আমি এটা শুকে দেখছিলাম, ঠিক আছে, শুকে লাল হয়ে
বলছি হাসেম ভাই, কালকে সালিশটা কিন্তু ভালোই ছিল।
হ্যাঁ ছিল, মেয়েলি বিষয় ছিল তো, সালিশটা কাল ভালোই ছিল।
হ্যাঁ হ্যাঁ, তা এরম সালিশ কি আর সামনে পাওয়া যাবে না?
জানি আজ আবার তো আসলাম চেম্বারে, সালিশ কি আসবেন কি জানি।
তাহলে একটু বসে থেকে দেখা যাক কিছু আসে কি।
হ্যাঁ দেখা যাক কোনো চোরটা আসে কি, আসলেও তো পারে, বলা তো আর যায় না।
হাসেম দা, এ দেখো চোর ধরে নিয়ে আইছি, ওই বারেকে ছেলে সদর বদর আমার ওই পেপো ভুইতি পেপো চুরি করেছে, পেপো চুরি করতে আমি ধরে ফেলাইছি।
সুপ্রিয় চোরগণ, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন।
তা ওই হাসেম দা আমার ওই পেপো চুরি করেছে, তা তোমার হাতে তুলে দিলাম, তুমি যা করবা করো।
চেয়ারম্যান সাহেব ওরূপে গ্রামের মাতুব্বার, তো এরা তো পেপো চুরির সালিশ নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। তা এদের এখন তো কিছু একটা ব্যবস্থা করতে হবে, তাহলে সালিশটা শুরু করা যায়।
এরা যখন এই আছে এদের বিচার তো করতেই হবে, কারণ এখন তরি তরকারির যে দাম, আরো করেছে পেপো চুরি, এ চুরির বিচার করাই লাগবে। শামসের পেপো কি তোমার ভিত্তা চুরি করেছে?
ও মাতুব্বা, আমার ভুইতে যদি পেপো চুরি না করতো আমি তোমার কাছে কি নিয়ে আসতাম?
বারে ছেলে সদর বদর, তোমার কি কিছু বলার আছে?
দেখো মাত্র আমি চুরি করতে যাইনি, গাছের পাশে গন্ধ করছিল, খুব বাসনা করছিল, তাই পেঁপে গাছে উঠিলাম, উঠে শুকে দেখছিলাম পেঁপে লাল হয়েছে, শুকে দেখছিলাম, তাই মনে করছে যে গাছটা চুরি করেছি, এই আছে বিষয়।
চেয়ারম্যান সাহেব, কেসটা দেখেছো কমে ঘিরেছে, গন্ধ শুকে পেপো চুরি করছে।
তা তো দেখলাম এ তো গভীরই চলে গিয়েছে,
তাহলে ব্যাপারটা ভাবার বিষয় না।
এ কেস বড় আকারে চলে গিয়েছে, কেসে ভালোভাবে বসতে হবে।
তো নাও কি দেখি করা যায় দেখো।
বারে ছেলে সদর বদর, তুমি যে চুরি করেছো এ তো একদম পরিষ্কার, হাতে নাতে আবার ধরেছে।
চেয়ারম্যান সাহেব, তা ওই পেপো নাকি আগের দিন দুটো চুরি করিল, তা পরের দিন ওই চুরি করতে যে ধরা পড়েছে।
হ্যাঁ বলো। সদর বদর, তুই যে দুটো পেপার চুরি করলি, সেই দুটো পেপার ফেরত দে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
এই পেপো খাইলে কিটা কিটা?
বাড়িতে বেশি লোক নেই, আমি আর বউ আছি, আমি আর আমার বাড়ি এলাই খাইলাম, আর কিরা খাবে?
পেপো যখন তুই তুই আর তোর বাড়িওয়ালা খাইছিস, পেপো তুই তো আর ফেরত দিতে পারছিস না, খালি তোর বাড়িওয়ালার আমার কাছে দিয়ে যাস নে।
শালা মাতুব্বারের এখনো সে মেয়েলি স্বভাব গেল না।
ও মাতুব্বার, আমার তো বাড়িওয়ালা ছাড়া আর কেউ নেই, তাই বাড়িওয়ালা বাদ দিয়ে অন্য সালিশ করে একটা সালিশ করে দিয়ে আমার।
মেম্বার সাহেব, কি আর সালিশ করবো?
তাহলে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ বলো।
এই শীতকালে মনে করো হাত পা এমনি ঠান্ডা হয়ে যাচ্ছে, তাহলে ওর দিয়েই শুরু করা যাক।
দেখে তো জমে যাচ্ছে হাত পা। ওর শালি ওর ধরে ঠাপা, ও চুরি যখন কইরাছে ওর ধরে সবাই মিলে ঠাপা।
আর পেপো চুরি করবি? করবি আর পেপো চুরি?